আমার জীবন থেকে দুইটা বছর নষ্ট করে দিছে আমি কখনো আপনার জন্য শান্তিতে ক্লাস করতে পারিনি ক্লাস থেকে বের করে নিয়ে এসছেন আমি কখনো ফ্রেন্ডদের সাথে ঠিকভাবে আড্ডা দিতে পারিনি সেখান থেকে নিয়ে আসছেন ইম্পর্টেন্ট কথা বলতেন না এগুলো ইম্পর্টেন্ট কথা একটা ছেলেকে দুইটা বছর অপেক্ষা করানোর পরে তার হাতে বিয়ের কার্ডটা ধরে দিচ্ছেন এটা ইম্পর্টেন্ট কথা আকাশ কেন বলেন না দুই বছর ধরে ঘুরাচ্ছে বুঝছান আমাকে কি জন্য একটা ইম্পর্টেন্ট কথা বলবে আমি দুইটা বছর ধরে ঘুরতেছি আমি আমি জাস্ট আসছি ইম্পর্টেন্ট কথাটা শোনার জন্য আমি ইম্পর্টেন্ট কথা শুনে চলে যাবো নিশ্চয় করবেন আপনি কি চান এখানে একটা সিন হোক না দুইটা বছর ছটফট করছেন না কথাটা বলার জন্য এর থেকে অনেক বেশি ছটফট আমি করছি কথাটা শোনার জন্য আচ্ছা একটু বলেন প্লিজ আমি শুনে এখান থেকে চলে যাবো আমি কোনো করবো না এদিকে তাকান আমার দিকে তাকান ভালোবাসি আমি তোমাকে ভালোবাসি ইম্পর্টেন্ট কথা শুনলা তো না যেটা শুনতে আসছিল ইম্পর্টেন্ট কথা শুনলা বুঝলা এখন চলে যাইতেছ কারণ আমি কিছু বলতে আসিনি শুনতে আসছিলাম শুনে ফেলছে এখন ধর কোনো কাজ নাই এই হবে এত তুমি কথায় বুদ্ধি নাই হ্যাঁ কিছু বুঝো না এতগুলা মানুষের সামনে আমার ফ্যামিলি বরপক্ষের লোকজন সবাই শুনছে তুই কি বলছি সবাই শুনছে তারপর আমার বিয়ে হবে তোমার মনে হয় আদৌ বিয়ে হবে সরি ওকে